রেজা ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কি খবর? গালামালা লয়া বইসা রইছেন?
গালা টালা আমার কাছে তো ভাই প্রায় একুশটা পদের গালা আছে, তো গালাগুলো দেখাবো ভাবতেছি, বুঝছেন?
গালা আছে। আচ্ছা, কিরকম রেঞ্জের গালা আছে একটু দেখান।
সব রেঞ্জের আছে ভাই। সর্বনিম্ন আপনার ধারণা দিচ্ছি সাতশো থেকে আটশো টাকার ভিতরে একটা আছে, এরকম আর কি।
মানে এক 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 পদের ধারণা আছে, মানে গ্যারান্টি কিরকম?
Hundred percent
এটা কত টাকার রেঞ্জে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে হইলে আপনার হাজার টাকার উপরে নিতে হবে। আচ্ছা ভাই আপনি দেখান আমারে এই আমগো সর্বনিম্ন গালাটা একটু দেখান তো আমগরে। এটার নাম কি ভাই?
এ আর
এয়ার গালা। ও কার্টুনটা মানে উল্টা আছে। এটা কি ভাই কেমন হবে?
ভালো, খারাপ না।
এটার রেঞ্জটা কি বললেন? সাতশো থেকে আটশো টাকার ভিতরে।
সাতশো থেকে আটশো টাকার ভিতরে।
এগুলো কারা ব্যবহার করে ভাই?
যারা আবার লোকাল ফার্নিচার মনে করেন, এই কম দামি ফার্নিচারের ভিতরে ফার্নিচারের ভিতরে এগুলো ব্যবহার করে, তো মাল খুবই ভালো।
কম দামি ফার্নিচার। জি জি। এটা সিলটা কি?
এ আর
এ আর একটা ভাঙেন তো ভাই। বুঝতে পারছি। এর থেকে যদি আমি একশো টাকা বাড়াই ভাই কি গালা আছে
একশো টাকা বাড়াইলে যেমন এম এস এম আছে,
আর?
জেকে আছে,
আচ্ছা যে কিনা
ঠিক আছে, এটা খুবই ভালো মাল,
আসলে তো এটা সিলটা কিরকম?
ঠিক আছে, খুবই ভালো।
জে কে গোল্ড নাকি?
জেকে, জেকে স্পেশাল
এটা কি ভাই আটশো থেকে নয়শোর ভিতরে পাওয়া যাবে?
আর একটু নয়শো নয়শো পঞ্চাশ এরকম আর কি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে আজকে হচ্ছে মে মাসের কয় তারিখ? পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ
তো এটা হচ্ছে মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশের রেট। আচ্ছা, এই একটা বলে গালা আছে ভাই একে গোল্ড
আছে আছে
উঠেন তো ভাই। এগুলো কি ভাই রাজশাহী না বাংলাদেশি গালা? এগুলো কি রাজশাহী বলে না বাংলাদেশি গালা বলে?
বাংলাদেশি, বাংলাদেশি ঢাকাতেই বানানো হয়,
মানে এগুলো মূলত ঢাকাতেই বানানো হয় না? এটাতে গ্যারান্টি আছে ভাই?
Hundred percent.
Powder ছাড়বে?
না না, পাউডার ছাড়বে পাউডার ছাড়লে সব আওয়া যাওয়া কাস্টমারের এই যাতায়াতের খরচ, যাতায়াতের খরচ তো জরিমানা দেওয়া হবে।
যদি পাউডার ছাড়ে আসা যাওয়ার খরচ সহ জরিমানা দেওয়া হবে, তাই তো? একে গোল্ড না?
একই গোল, এটা কালারটা চকলেট কালারের মতো একটু কালচা টাইপের হয়েছে, কোনো পাউডার ছাড়বে না।
এটা কালারটা কি? চকলেট কালার, কিন্তু মালে কোনো পাউডার ছাড়বে না আর পুরা হান্ড্রেড পার্সেন্ট গলবে।
নয়শো থেকে এক হাজার এক হাজার টাকার মালও পাউডার ছাড়বে না, গ্যারান্টি। এটা রেজা পেইন্ট গ্যারান্টি,
ওয়াও, মানে রেজা পেইন্টের নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে যে গালাগুলো কাস্টমাররা নিবেন একদম পাউডার ছাড়বে না, এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন।
পাউডার ছাড়বে না, গ্যারান্টি, গ্যারান্টি দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স কে কোথা থেকে লাইভটি দেখছেন আপনারা শেয়ার করে দেন, এবং আপনারা ইতোমধ্যে আমাদের অফারটি জানলেন। আমাদের নয়শো থেকে এক হাজার টাকার যে গালাগুলো আছে এগুলো তো গ্যারান্টি সহকারে আমাদের আমরা বিক্রি করে থাকি।
গ্যারান্টি।
এর থেকে যদি একটু উন্নত কেউ চায় একে থেকে
এর চেয়ে উন্নত যেমন বিএইচ আছে,
বিয়ে যাচ্ছে। আরেকটা না আপনাদের নিজস্ব?
আছে নিজস্ব আছে
ও, এটা কি লেখা?
এমএসএম।
এমএসএম গালা, সুন্দরবন মোমবিতানের একটি পণ্য।
জি
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই।
জি,
এটা মার্কাটা কি?
এমএসএম, এমএসএম
এমএসএম। এটা পাউডার ছাড়বে না?
না, পাউডার ছাড়বে না, না গ্যারান্টি
একদমই না। মাল স্পিডে গলবে ভাই, কিছু কিছু মাল দেখা যায় তলায় জমে থাকে।
হান্ড্রেড পার্সেন্ট করবে। অনেক সময় দেখা গেছে এটা স্পিডের কারণে হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, স্পিডের কারণে অনেক সময়।
আমরা নিজেরা পরীক্ষা করে লই, আমরা যে গ্যারান্টিটা দিতেছি কেন দিতেছি দিচ্ছি, আমরা আগে নিজেরা পরীক্ষা করে লইছি পাউডার আছে কিনা।
জি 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 জি, কিভাবে? আচ্ছা, এই গ্যারান্টিটা আপনি কিভাবে দিচ্ছেন? আপনাদের পরীক্ষিত কোনো মাল আছে এখানে দেখানোর মতো?
অবশ্যই আছে, দুনিয়ার অনেক অনেক মাল আছে, যেমন আমরা নিজেরা গালায় লইছি এমএসএম, হ্যাঁ এমএসএম, ঠিক আছে।
এটাই এমএসএম না? এমএসএম।
এটা হলো ইয়া
ও আচ্ছা আচ্ছা, একদম পাউডার নাই।
না, এটা হলো JK, ঠিক আছে,
J K J K J K, আচ্ছা, এ কে এ কে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা একে,
এরপরে এগুলো তো সব বাংলাদেশি দেখালেন তাই না? যেমন এ আর সর্বনিম্ন প্রায় আটশো, এর উপরে দেখালেন জে কে প্রায় নয়শো প্লাস, এরপরে দেখালেন এ কে সাড়ে নয়শো প্লাস, এরপরে দেখালেন এমএসএম এটা হচ্ছে এক হাজার প্লাস।
জি জেকে, হুম একে, জি এমএসএম এক হাজার প্লাস।
ইন্ডিয়ান সর্বনিম্ন গালা কি আছে আমাদের কাছে?
ইন্ডিয়ান সর্বনিম্ন গালা আমার কাছে বর্তমানে বিএইচ আছে, হাতি মার্কা
এটা কি মার্কা? হাতি মার্কা। একটু যদি দেখাইতেন আমাদের।
দেখাচ্ছি। এটা তো অনেক
আজকে আমাদের প্রতিটা গালা একশো টাকা ডিফারেন্সে দেখাবেন। ওয়াও, এটা তো লাইট কালার মোটামুটি ভাই।
অনেক অরিজিনাল ইন্ডিয়ান মাল, অরিজিনাল ইন্ডিয়ান মাল।
বিএইচ বিএইচ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যারা ইন্ডিয়ান চায়, মানে ইন্ডিয়ান ছাড়া যাদের চলেই না তাদের জন্য।
হুম
এটার রেঞ্জ কিরকম হবে ভাই? এগারোশো,
এগারোশো না, বারোশো থেকে বারোশো পঞ্চাশ, তেরোশো।
বারোশো থেকে তেরোশো বা বারোশো পঞ্চাশ এরকম রেঞ্জে।
আমার বাইরে অনেক পদের গালা আছে, ঠিক আছে,
আচ্ছা, আমাদেরকে দেশি এটা কি অরিজিনাল এমএলবি নাকি ইন্ডিয়ান?
অরিজিনাল এমএলবি ইন্ডিয়ান অরিজিনাল।
এটাতে মোটামুটি অনেক লাইট কালার।
হুম
একটা ভাঙেন তো।
সহজে ভাঙতে চায় না। যাই হোক, মাল ভাঙবেই।
না
আচ্ছা, এইটার মতো বাংলাদেশি কম দামি কিছু আছে? যেমন বারোশো টাকা বা তেরোশো টাকা।
আছে আছে বারোশো বারোশো প্লাস, বারোশো প্লাস, ঠিক আছে ঠিক আছে, ওইটাই এমএলবি, এটাও এমএলবি, এটা হলো হ্যাঁ না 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 সাতাশশো আঠাশশো টাকা, এটা হলো বারোশো থেকে তেরোশো টাকা।
ওই লাল কালার কার্টুন এটা কি ভাই? এই যে যেটা, এগুলো কি সাতাইশশো আঠাইশশো বাংলাদেশে? বারোশো তেরোশো। এটাও তো ভাই পুরো অরিজিনাল দেখতে,
অরিজিনাল মানে full guarantee, full guarantee, full guarantee, মালে কোনো পাউডার জমবো না, ঠিক আছে, অনেক সুন্দর।
full guarantee. ও, কালার তো অনেক সুন্দর, লাল। আচ্ছা আচ্ছা,
আরো একটা আছে,
এটা কি ভাই? একে
এটা হলো এমএলবি, এটাও এমএলবি, এটাও খুবই ভালো মাল।
এটাও এমএলবি। এটাও কি অনেক দামি?
এই যে বললাম না বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে
বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে।
মালে খুব গ্যারান্টি, এটার মাল আরো সুন্দর,
ওয়াও ভাই, এটা আর ইন্ডিয়ান তো আমার কাছে একই রকম লাগতেছে।
খুব সুন্দর মাল, খুব সুন্দর মাল,
এটা ইন্ডিয়ান, এটা দেশি, অনেক সুন্দর ভাই। এটাও কি বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে?
তেরোশো টাকার রেঞ্জে খুব ভালো মাল।
এইটা আর ওই লালটার মধ্যে পার্থক্য কি ভাই?
পার্থক্য বলতে মনে করেন অনেক সময় দেখা গেছে কালারটা হয়, কালারে পার্থক্য, এই কালার পছন্দ, ঠিক আছে, মালের রেঞ্জ একই, ঠিক আছে, গ্যারান্টি, কোনোটাই গ্যারান্টি।
ও কালারে পার্থক্য, মানে কারো এই কালার পছন্দ, কারো এই কালার পছন্দ। তবে মাল দুইটাই ভালো, দুইটাই এক নম্বর। আচ্ছা ভাই, আমাদেরকে এমন একটা এমএলবি দেখান যেটা মনে করেন একদম ইন্ডিয়ানের কাছাকাছি।
ইন্ডিয়ানের কাছাকাছি আমি আপনাদের দেখাচ্ছি,
ভিতরে নিয়ে যান। এটার নাম কি দিচ্ছেন ভাই আপনারা?
আমরা আমরা নিজস্ব বানাই নিচ্ছি ভিআইপি এমএলবি, ভিআইপি, হ্যাঁ ভেরি ইম্পর্টেন্ট পারসন, ঠিক আছে।
ভিআইপি মানে কি জানেন ভাই? ভেরি ইম্পর্টেন্ট পারসন। এটা কি মানুষ ভাই?
এটা অনেকে ইন্ডিয়ান করে বিক্রি বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এটা তো ভাই তাদের দোষ।
না না, এটা এতই ভালো মাল যে ভালো মালের উপরে কাস্টমার বিক্রি করে ফেলায়।
ও মানে অনেকে দেখা বুঝবে না যে এটা বাংলাদেশি কি ইন্ডিয়ান, তাই তো?
না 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 না, এটাই বুঝে চাইতেছি
এটাই তো বুঝাতে চাইছেন। ওয়াও,
মালটা যদি না না না, এটা একটু রেঞ্জ বেশি, এটা পনেরো থেকে সতেরোশো টাকার ভিতর
এটিও কি ভাই বারোশো তেরোশো? একটু বলতে কত? পনেরো থেকে সতেরোশো টাকার ভিতর। আচ্ছা আচ্ছা, মানে সতেরোশো টাকার উপরে নিতে হবে এগুলো।
উপরে নিতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আরেকটা না এমএলএম গালা আছে? হ্যাঁ, এমএলএম এমএলএম না কালকে আসার কথা। আচ্ছা পাবেল ভাই, ইন্দোলাক্ষা একটা গালা হয় না, আমাদের একটু দেখাবেন?
হ্যাঁ, ইন্দোলক্ষা হয় অবশ্যই।
বর্তমানে এটা নাকি বাজারে সেরা গালা।
হ্যাঁ, বর্তমানে বাজারের ইন্দোলক্ষা
আচ্ছা আচ্ছা, এমএলবি আর ইন্দোলাক্ষা এগুলো কাছাকাছি না?
কাছাকাছি কাছাকাছি।
এটা এটা কি
এটা এমএলএস, এমএলএস, হ্যাঁ
এমএলএস? এখানে কার্টুন আছে মনে হয়, একটু দেখান তো এমএলএস এর কার্টুনটা দেখতে কেমন। এটা কি আলম বস্তা নাকি ভাই?
বস্তা, আলাম বস্তা ইয়া ছিল
দেখি, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এগুলো বাংলাদেশি হয়?
এটি বাংলাদেশে অরিজিনাল ইন্ডিয়ান
ও আচ্ছা, এগুলো ইন্ডিয়ান না? লাল কার্টুনের এমএলএস।
এমএলএস।
এটা হচ্ছে এমএলবি থেকে একশো টাকা কম কেজিতে, তাই তো?
জি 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 জি,
বর্তমানে এমএলবির একটা ধারণা দেন তো ইন্ডিয়ান কিরকম দাম চলতেছে?
আঠাইশো থেকে আঠাইশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো থেকে আঠাইশশো পঞ্চাশ।
আমাদের কাছে যে পয়সা একটা গালা আছে, এটা খুবই ভালো মানের, অনেকে এটা ইন্ডিয়ান করে বিক্রি করতে পারবে।
আচ্ছা
না না, ভালো মালের লেখা, ইন্ডিয়ান মাল এখন আসে না, ঠিক আছে, তুলনায় খুবই ভালো।
আচ্ছা, ইন্ডিয়ানের তুলনায় এই মালটা ভালো। তাহলে তো একটু ঘরে নিয়ে যান তো এই মালগুলো।
তাহলে তো ভাই আমাদের এটাই ভালো, ইন্ডিয়ান মাল না নিয়ে আমরা বাংলাদেশি পয়সা গালা ইউজ করবো, দেশের টাকা দেশে থাকবে।
হ্যাঁ, বাংলাদেশি পয়সা গালা খুবই ভালো, ঠিক আছে। আমি এরকম অনেক কাস্টমারের দিছি, কইছে না ভালো ভালো মাল ভালো, ঠিক আছে।
এর আগে কিন্তু আমরা ইন্ডিয়ান গালাতে অনেক রিপোর্ট পাইছি,
ইন্ডিয়ান গালার ভিতরে বর্তমানে এরকম হয়, এই জন্য বাংলাদেশি আমরা নিজেরা ভালো করে সুপার কোয়ালিটি করে নিছি।
একদম সুপার কোয়ালিটি। এই মাল ভাই কোথাও পাওয়া যাবে এই কোম্পানির ওম?
না না না, এটা আমরা নিজেরাই বানায় নিছি ভাই।
একদম হাই রেট।
হাই রেট
কত এটা? প্রায় বারো থেকে তেরোশো।
বারো থেকে তেরোশো টাকা মাল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মাল গ্যারান্টি। আর আর কি গালা আছে ভাই? বিএলবি আছে?
বিএলবি আছে, এই যে
বিএলবি কোনটা? এটা কি দেশি Bangladeshi?
original original Indian, original Indian,
B L B আর এমএলবি রেট কি প্রায় কাছাকাছি বর্তমানে?
প্রায় কাছাকাছি
কিরকম? আঠাইশশো থেকে উনত্রিশশো।
আঠাইশশো থেকে উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একে গোল্ড, বাংলাদেশি এমএলবি, ইন্ডিয়ান, বাংলাদেশি পয়সা গালা অথবা ভালো পয়সা গালা। আর কি আছে ভাই গালা? এই পাতি চাচ না এটা কি যেন আছে? পাতি চাচ,
পাতি চার্জ একটা,
পাতি চাচটা কোথায়? গোডাউন একটু নিয়ে আসো তো গোডাউন থেকে।
আরেকটা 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 আছে, এটা হলো এমএলএম।
এমএলএম,
এমএলএম এটাও খুব ভালো মানের গালা। দাও,
এই ও বাবা এমএলএম ভাই কত গালা ভাই, আর মানুষ তো কনফিউজ হয়ে যাবে।
কালার শেষ নাই, কালার শেষ নাই,
আচ্ছা, এগুলা কি ওই যে
কালার শেষ নাই এটা।
বাংলাদেশি যে এমএলবি যেগুলো হচ্ছে বারোশো তেরোশো টাকা,
জি হ্যাঁ,
এগুলো থেকে একটু উন্নত?
একটু ভালো, একটু ভালো, এটা একটু উন্নত।
আচ্ছা, মানে এটা যদি বারোশো তেরোশো হয়, এটা কত হবে ভাই? চোদ্দশো পনেরোশো?
এটা হলো চোদ্দশো থেকে ষোলোশো রেঞ্জ।
চোদ্দশো থেকে ষোলোশো।
জি,
আচ্ছা আচ্ছা, এটাও তো অনেক নাইস ভাই।
অনেক নাইস, অনেক নাইস।
একটা ভাঙেন দেখি ভাই। এই আচ্ছা, আগে আমি সিলটা দেখাই।
সবচেয়ে
এম এল এম, এগুলো নিজস্ব নাকি?
নিজস্ব, নিজস্ব এটি মাল, কত সুন্দর মাল,
রজন দেখা যায় না, একদম ক্লিয়ার। এগুলোতেও গ্যারান্টি।
গ্যারান্টি,
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের নয়শো থেকে এক হাজার টাকা দামের যে গালাগুলো আছে এগুলোতেই আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
সবই গ্যারান্টি, অডিও গ্যারান্টি।
নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে যে গালাগুলো আছে এগুলোতেই রেজা পেইন্ট গ্যারান্টি দিয়ে থাকে। আর যেগুলো আপনার বারোশো থেকে পনেরোশো টাকা দামের গালা, এগুলো তো আর কথাই নাই, এগুলো সুপার কোয়ালিটি। মানে যারা ইন্ডিয়ান গালা, এমএলবি, বিএলবি, ইন্দোলাখা এগুলো রেঞ্জ এফোর্ড করতে পারেন না, যেহেতু এগুলো আঠাশশো টাকার উপরে, তারা আমি বলবো এই পনেরোশো ষোলোশো টাকার যে গালাগুলো আছে অথবা আমাদের যে ভিআইপি এমএলবি গালা আছে, আপনারা এগুলো নিয়ে থাকেন। এগুলো নিলে মোটামুটি সেফ হবে। তো বড় ভাই আর কি দেখাবেন আমাদের?
একটা পাতি পাতি চার্জ দেখায় আপনাকে,
পাতি চাচ, এগুলো বাংলাদেশি না ইন্ডিয়ান ভাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান ভাই, বাংলাদেশি হয়,
বাংলাদেশি হয়, পাওয়া যাবে রেজা পেন্টে, কিন্তু ওগুলো কোয়ালিটি একটু ডাউন।
যে যাবেন পাওয়া যাবে, একটু ডাউন, দামও কম।
আচ্ছা, যাদের দাম কম দরকার তারা হচ্ছে এই কম দামি গুলো নেবে। একটু সামনে আনেন তো ভাই, সাইফুল ভাই এদিকে আনেন। ও রে, খাসির কলিজা নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, এগুলো ওই স্পিডে গালায় ব্যবহার করে, এগুলো দাম বেশি মনে হয় না?
জি জি জি, এটি ব্যবহার করে। হ্যাঁ, একটু দাম বেশি। এটি হলো দুই হাজার টাকার মতো রেঞ্জ,
দুই হাজার থেকে একুশশো টাকার ভিতরে।
একুশশো টাকার ভিতরে।
তো বর্তমানে শুনলাম প্রতিটা গালার রেট আপ ডাউন করতেছে, প্রতি আর ডাউন তো করে না ভাই, বাংলাদেশে একবার দাম বাড়লে ভাই সবকিছুর দাম বাড়তেই থাকে, আমরা দেখছি বিগত সময়। তো কোরবানির আগ পর্যন্ত ওই স্বাচ্ছন্দ্য ভাবে মাল কেনা যাচ্ছে না, মাল একটু শর্ট মনে হচ্ছে। ইন্ডিয়াতে দাম বেশি, বাংলাদেশে বাজার খারাপ, এটার জন্য অনেকেই কম দামে বিক্রি করে ফেলছে। তো আমাদের যেহেতু এটাই লাস্ট সপ্তাহ, আপনারা বেশি বেশি আমাদের কাছ থেকে গালা টালা কিনুন। আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমাদের যে রেগুলার প্রাইস, আমাদের ঘরে যদি আগে আগের রেটে মাল যদি কেনা থাকে, আগের রেটে দিবেন শিওর নাকি ভাই ফোনে একটা ভিডিওতে বলছেন বাস্তবে আরেকটা?
জি জি, আমরা দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো, শিওর শিওর। না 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 না, আরেকটা না, আরেকটা
আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই বাজার যাচাই করবেন, বাজার যাচাই করে রেজা পেইন্টে ফোন দিবেন। যদি দাম বেশি হয় নেওয়ার দরকার নাই, আর যদি কম পান তাহলে অবশ্যই নেবেন। তো আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এছাড়া আমাদের যে এই যে সুন্দরবন মোম বিতান, এই প্রতিষ্ঠানের আহ মোমগুলো একটু দেখালে ভালোই তো।
কি
এটা কি ভাই ওই এক নম্বর ট্রেমোমটা না সেকেন্ড কোয়ালিটি?
মোম মোম, এটা হলো সেকেন্ড কোয়ালিটি, ঠিক আছে,
এগুলোতে যদি কমপ্লেন আসে ভাই
কোনো কমপ্লেন আসবে না, গ্যারান্টি।
কিরকম গ্যারান্টি?
ঠিক আছে, মাল আইতে যাইতে আওয়া যাওয়া ভাড়া সহ ফ্রি। ঠিক আছে,
বারোশো। এটার একটা দামি ভার্সন আছে না?
এটা একটা দামি পার্সেন্ট আছে।
আচ্ছা আনুক, এই সুন্দরবন মোম বিতানের সবচেয়ে কম দামি কোনো মোম আছে?
জি, সবচেয়ে কম দামি মোম আছে যেটা,
কত ভাই? একশো টাকা?
না না একশো টাকা না, এটা হচ্ছে একশো টাকা একটু বাড়তে হবে, দুশো থেকে দুশো বিশ টাকা রেঞ্জে,
একশো টাকা থেকে একটু বাড়লে কি দুইশো টাকা হয় ভাই?
দুইশো টাকা
যাই হোক, আপনারা দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে যদি কোনো মোম নিয়ে থাকেন, আপনারা সুন্দরবন মোম বিতানের এই বাঘ মার্কা দেখে কিনবেন। বাঘ মার্কা, সুন্দরবন মোম বিতান, এই টাইগার মার্কা দেখে আপনারা কিনবেন। এছাড়া একটি দামি মোম আছে, ওইটা এই যে আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে, এই এটা হচ্ছে ওই এক নম্বর না?
এক নম্বর। এর উপরে কোনো বাংলাদেশে মোম নাই,
আচ্ছা, এর উপরে বাংলাদেশের মোম নাই।
না বাংলাদেশে নেই।
কি লেখা? সুন্দরবন মোম বিতান, টাইগার মার্কা, ঢাকা বাংলাদেশ, বাজারের সেরা মধুমোম।
জি,
আর এটার সেকেন্ড কোয়ালিটি হচ্ছে ওই লাল প্যাকেটের না? লাল প্যাকেট হচ্ছে সেকেন্ড কোয়ালিটি।
আরো একটা আছে, এই যে এটা।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তো কালারের পার্থক্যটা যদি আমি বলি, এক নম্বর মোম একটু হয় ক্রিম কালার, এই আরেকটা যেটা সেকেন্ড কোয়ালিটি, এটা লাল কালার প্যাকেট, আর যেটা একটু হলুদ কালার এটাও সুন্দরবন মধুমোম, এটা আরেকটা কোয়ালিটি না?
জি, এটা আর একটা কোয়ালিটি,
এটার দাম কি এইটা থেকে একটু কম?
একটু কম, মানে প্রায় একশো টাকার মতো কম।
একটু কম। ঠিক আছে, তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ঠিকানা এক নং মহিউদ্দিন লেন, ইমামগঞ্জ, চকবাজার, ঢাকা। আপনারা ফারুক ট্রান্সপোর্টের সামনে আসবেন, ফারুক ট্রান্সপোর্ট থেকে আমরা আমাদের লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।